মাছ ধরছো নাকি? মাছ লাগছে? তো বন্ধুরা, একটা নতুন ভিডিও আর একটা নতুন দিন, আর আজকে আমি পৌঁছে গেছি পুরুলিয়ার আর একটা প্রত্যন্ত গ্রামে। এই গ্রামটা খুবই সুন্দর। আমি অযোধ্যা পাহাড় যেদিক দিকে যাই সেই রাস্তা না বেছে আমি একটা অন্য রাস্তা, একটা অফবিট প্লেস বেছে নিলাম। একটা একদম সরু রাস্তা জঙ্গলের মধ্যে দিয়ে গেছে, সেই রাস্তা বেছে নিলাম। এইদিকে কোনো টুরিস্টও আসেনি, সাধারণ মানুষও আসেনি, এবং গা ছমছমে ভাব জঙ্গলের ভেতর দিয়ে এলেই বুঝতে পারা যায়। চলো সেই জঙ্গলের স্বাদটা অনুভব করি। আমার পেছনে একটা পাহাড় তোমরা দেখতে পাচ্ছ, খুবই সুন্দর। তো চলো ঘুরতে থাকি এবং প্রকৃতির স্বাদ আস্বাদন করি। তো আমি এই রাস্তা দিয়েই যাব, এই সরু রাস্তা দিয়েই যাব। এখানে পাহাড় এইদিকে, ওইদিকে দূরে গভীর জঙ্গল ঢুকে গেছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছ, এখানে চাষ করেছে, যে ছোট ছোট ক্ষেত আছে সেই ক্ষেতের মধ্যেই চাষ করেছে মানুষ। তো চলো যাওয়া যাক।
তো বন্ধুরা, এই ভিডিওটা করার জন্য আমি কোনো প্রকার ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করছি না, কারণ আমি এখানে অরিজিনাল সাউন্ডটাই রাখতে চাই। এখানে আমি বুঝতে পারছি এই অরিজিনাল সাউন্ডটাই তোমাদের সবার ভালো লাগবে, দর্শকদের ভালো লাগবে, তার জন্য আমি অরিজিনাল সাউন্ডটাই রেখে দিয়েছি। এই যে আমি জঙ্গলের ভেতরে আস্তে আস্তে ঢুকে পড়ছি আর কি। আর এই জঙ্গলের মাঝ বরাবরই অনেক গ্রাম আমি দেখতে পেলাম, কিন্তু সেই গ্রামগুলোতে যাওয়ার রাস্তা এইরকম সরু রাস্তায় আছে। আমি বুঝতে পারলাম না যে এরকম সরু রাস্তা কেন, এই যুগেও এরকম সরু রাস্তা কেন। তো আমি পরে সেই গ্রামগুলোতে ঢুকবো, গ্রামগুলোর অবস্থা কীরকম সব কিছু আমি দেখাবো, পরের ভিডিওতে অবশ্যই দেখাবো।
তো বন্ধুরা, আমি জঙ্গলের ভেতরে ঢুকে গেছি, অনেকটাই ভেতরে ঢুকে গেছি। একটা লোকও এখানে কিন্তু দেখতে পাচ্ছি না, একজনও কিন্তু আমি দেখতে পাচ্ছি না। দেখো, কোনো মানুষজন কাউকেই কিন্তু আমি দেখতে পাচ্ছি না। আর পুরো এবারে কাঁচা রাস্তার মধ্যে চলে এসেছি, এখানে কোনো পিচ, কালো পিচ আমি দেখতে পাচ্ছি না। চার চাকা এই গ্রামের মধ্যে ঢুকেই না। এই সামনে গ্রাম আছে, যে গ্রামটা, সেই গ্রামে কোনো চার চাকা ঢোকে না। তো বুঝতেই পারছো যে এখনো যে মানুষ কত অসহায়ের মধ্যে বসবাস করে। সামনেই কিন্তু সিরকাবাদ, সিরকাবাদ বাজার আছে সামনেই। এই দেখে যাও, এখানে কত খারাপ রাস্তার মধ্যে আমি এসে পৌঁছালাম, যে এই রাস্তাটা ক্রস করে গ্রামবাসীদের যেতে হয়। আমি একটু একটু পাকা রাস্তা দেখতে পেলাম, কিন্তু এই যে আবার কাঁচা রাস্তা দেখতে পেলাম। এখানে আর একটু ফাঁকা জায়গা আমি পেয়েছি, কিন্তু এটা খালি জায়গা বললে ভুল হবে, এটাও কিন্তু পাহাড়ের মধ্যেই পড়ে, জঙ্গলের মধ্যেই পড়ে। এবারে আমি ঢুকে যাবো এবারে আর একটা গভীর জঙ্গলে। তো এবারে আমি কোন দিক দিয়ে যাব? এইদিকে একটা রাস্তা আছে, আবার এইদিকে একটা রাস্তা আছে। কোন রাস্তাটা দিয়ে যাওয়া যায়? এই রাস্তাটা দিয়েই যাই আমি, এই রাস্তাটা দিয়েই যাব।
কোনো রকমে নেমে গেছি। এই যে রাস্তার অবস্থা দেখতেই পাচ্ছ, কি করে যাতায়াত করে জানি না। দেখতে পাচ্ছ আমি কোথায় পৌঁছেছি, চারদিকে জঙ্গল, আর এইখানে পৌঁছে গেছি। তো তো সামনেই মনে হয় রোডটা পাবো, হাইওয়েটা পাবো, সে হাইওয়েটা ধরেই চলে যাবো এবার পুরুলিয়া। চলো। তো বন্ধুরা হাইওয়েটা পেয়ে গেছি, এবারে চললাম পুরুলিয়া। ওই যে আমার পেছনে যে পাহাড়টা দেখতে পাচ্ছ, ওই পাহাড়ের ভেতরে আমি চলে গেছিলাম। ওই পাহাড়ের ভেতরে যে গ্রামটা আছে সেই গ্রামটাতে আমি চলে গেছিলাম। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা এই তো এগুলো হচ্ছে সিরকাবাদের আখ, এগুলো সিরকাবাদের আখের ক্ষেত, সিরকাবাদের বিখ্যাত আখের ক্ষেত। আর খুব সুন্দর দৃশ্যটা। আমরা এখানে একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি Bokaro seventy two kilometre, Purulia twenty eight kilometre, Bankura একশো ন কিলোমিটার। তো আমি যাব এখানে পুরুলিয়া টোয়েন্টি এইট কিলোমিটার। যতদূর দেখতে পাই ওই যে দূরে যে পাহাড়টা আছে সেই পাহাড়ের নিচে আমি গেছিলাম। অনেকে ভাববে যে এটা আমি অযোধ্যা পাহাড়ের ভিডিও করেছি, কিন্তু এটা অযোধ্যা পাহাড়ের ভিডিও নয়, অযোধ্যা পাহাড়েরই ভিডিও, কিন্তু অযোধ্যা পাহাড় শুরু হয়নি তার আগেই যে অফবিট গ্রামগুলো আছে, যে গ্রামগুলোতে মানুষ কম যায়, সেই গ্রামগুলোর ভিডিও। তো বন্ধুরা আমরা এখন সিরকাবাদ গ্রামটাতে পৌঁছে গেছি। এটা হচ্ছে সিরকাবাদ গ্রামটা। এখানে একটা পুকুর আছে, ডান দিক দিয়ে আমি চলে যাবো, ডান দিকের রাস্তাটা দিয়ে।
তো বন্ধুরা, আমার পেছনে পড়ন্ত বিকেলের সূর্য, আর সামনেই আছে একটা সুন্দর এইরকম নদী, এখানে মাছ ধরছে একজন, আর সামনেই আছে সোনালি ধান ক্ষেত। তো চলো সেখানে একটু দাঁড়াই। ওই যে নদীতে একজন মাছ ধরছে, আমি সেখানেই যাব, এই রাস্তাটা দিয়েই চলে যাব। ও এই যে সামনে ধান ক্ষেত, আর এখানে মাছ ধরা চলছে এই নদীটা। এইরকম রাস্তায় হাঁটতে হাঁটতেই কিন্তু এত সুন্দর দৃশ্যগুলো পাওয়া যায়, কিন্তু আমরা সেগুলো পাশ কেটে এড়িয়ে চলে যাই। মাছ ধরছে নাকি? মাছ লাগছে?
লাগছে দু একটা এরকম।
দু একটা লাগছে। ডেলি মাছ ধরো এরকম?
হ্যাঁ,
ডেলি মাছ ধরো?
ও ধরাই হয়, চাপ যখন না থাকে তখন ধরা হয়। মানে ধরে
বিক্রি করো?
না, আমরা ঘরে পূর্ণ করি।
না, লাগলো না, লাগলো না। এই জলটা অযোধ্যা থেকে আসছে না?
হ্যাঁ
জলটা অযোধ্যা থেকে আসছে।
হ্যাঁ, এইটা
জলের আওয়াজে দাদার আওয়াজটা মনে হয় শুনতে পাচ্ছ না তোমরা।
বটে, মানে বারো মাস তোমার ধরে,
মানে বারো মাস জল হয়।
বারো মাস আপনার জল পাইবে। বড় বড় নদীগুলো তোমার শুকান যায়, লেকিন শুকান যাবে
তোমার সেনা বানায় ঘর ভালো ঘর।
না, আলাদা।
বাহ, খুব সুন্দর জায়গাটা কিন্তু। এদিকে দৃশ্যটা দেখো, খুব সুন্দর জায়গাটা, মানে মন ভোলানো দৃশ্য আর কি। তো বন্ধু, এটাই তো হচ্ছে পুরুলিয়া, এটাই তো হচ্ছে পুরুলিয়ার প্রকৃতি, পুরুলিয়ার মানুষ, পুরুলিয়ার মাঠ ঘাট, গ্রাম প্রান্তর, সব কিছুর মধ্যে পুরুলিয়ার একটা আলাদা স্বাদ আছে। তো আমি এখানে এইটুকুই থাকলাম। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। ওকে, টাটা, বাই। চললাম পুরুলিয়া।